ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন 101 খুলনা 4-এ।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের এই খুলনা ৪ আসন থেকে তিনি প্রতিদ্বন্দ্বী করবেন এবং কি ভোটের লড়াইয়ে কে জিতবে সে বিষয়গুলো জানার চেষ্টা করবো। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। শুরুতে আপনাকে দল থেকে মনোনয়ন দিয়েছে, সে পাশাপাশি কি সাধারণ মানুষ কতটা গ্রহণ করছে বলে মনে করছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ডিবিসি পরিবারকে, সাংবাদিক বন্ধুগণ সহ সর্বস্তরের মানুষকে ধন্যবাদ জানাই। বিশেষ করে নির্বাচনী আসন খুলনা ৪ রূপসা তার ঘদা দিঘলিয়াবাসীকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। সাথে সাথে আমি স্মরণ করতেছি জুলাই অভ্যুত্থানে যারা শাহাদাত বরণ করেছেন, বিশেষ করে আমি শ্রদ্ধাভরে তাদেরকেও স্মরণ করছি। 1947 থেকে এই পর্যন্ত যারাই দুনিয়া গেছেন, দুনিয়া থেকে চলে গেছেন করতে করতে তাদেরকে শ্রদ্ধাভরে স্মরণ করছি, যারা আহত হয়েছেন তাদেরকে শ্রদ্ধা করছি। তো দল থেকে বিশেষ করে আমাদের মহতারাম আমির যখন আমার নামটা ঘোষণা করলেন থেকে আমাদের কার্যক্রম শুরু, তো ব্যাপক সাড়া দেখতেছি। আমাদের নেতাকর্মী যারা রয়েছে সবাই খুব মেহনত করতেছেন এবং ভোটারদের মধ্যে একটা প্রত্যাশা জাগ্রত হয়েছে। একই কথা তারা বলে, বারবার দেখেছি, অনেকজনকে দেখেছি, অনেক সরকার দেখেছি, পরিবর্তন। তো যেহেতু এখন পরিবর্তন আনতে হলে বিকল্প শক্তির প্রয়োজন, বিকল্প সরকার প্রয়োজন, এর জন্য তারা বেছে নিয়ে ইসলামী শক্তির উত্থান হলে তারা খুশি হয়, তারা নিরাপদে বসবাস করতে পারবে বলে তারা ধারণা করতেছে। এর জন্য আমরা আসলে খেদমতের নিয়াতেই রাজনীতি করি এবং খেদমতের নিয়াতেই নির্বাচন করি। আর খেদমতের একটা মর্মার্থ হলো মানুষের করা এবং শান্তি এবং স্বস্তির একটা পরিবেশ তৈরি করার চেষ্টা করা।
আপনার এই আসনটি নিয়ে কি ধরনের পরিকল্পনা আছে, কি কি করতে চান?
আলহামদুলিল্লাহ, আমার প্রথম পরিকল্পনা মানুষ কোথায় কষ্ট পায় এটা চিহ্নিত করা। আমরা দেখি নারী থেকে শুরু করে পুরুষ পর্যন্ত, শিশুর থেকে বৃদ্ধ পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে মানুষ শান্তিতে আছে, কষ্টে আছে। এর জন্য আমরা চাই এগুলো আগে নোটে আনতে, তালিকায় আনতে এবং একে একে ধাপে ধাপে প্রত্যেকের অশান্তি দূর করা আমরা। যেমন আমাদের সমাজে অনেক আছে নারী, শিশু, কেউ বিধবা, কেউ এতিম, এদের পুনর্বাসনের চিন্তা আমাদের আছে।
একটু দ্রুত সময় বলবেন। জি,
সাথে সাথে যুবক শ্রেণী যারা বিপদগামী হয়েছে, বেকারত্বের কারণে হোক বা কোনো দলের পালায় পড়ে হোক, এদের পুনর্বাসন করা হয়, সমাজের নৈরাজ্য দূর হবে। আমরা মনে করি এরা যদি পুনর্বাসিত হতে পারে, চাঁদাবাজি থাকবে না, খুন খারাপি থাকবে না, মানুষকে হয়রানি করবে না। অর্থাৎ সবচেয়ে বড় বিষয় হয়েছে ব্যবসায়ীরা ঠিকমতো ব্যবসা করতে পারতেছে না নিরাপদে, শ্রমিকেরা ন্যায্য অধিকার পাচ্ছে না, কৃষক খুঁজে পাচ্ছে না, আর যারা বিত্তশালী আছে তারাও নিরাপদে বসবাস করতে পারতেছে না। অর্থাৎ নারী পুরুষ সবাই কিন্তু অস্বস্তিতে আছে। আমরা চাই যেখানে যেখানে যাদেরকে পুনর্বাসিত করা সম্ভব ইনশাআল্লাহ চেষ্টা করব, বিশেষ করে যুবক শ্রেণীকে। আমার নিজস্ব এরাদা তাদেরকে অর্থাৎ তাদের যেন অন্যায় পথে চলতে না হয় আর অন্যায়ভাবে নিজেদের জীবন গড়তে না হয়।
শেষ প্রশ্ন রাখতে চাই, ছোট করে উত্তর দিবেন, সময় সংক্ষিপ্ত। সনাতন ধর্মাবলম্বীরা তারা কি আসলে বেছে নেবে কিনা, কি করছেন তাদের জন্য?
আমার বিশ্বাস আমাদের ভূমিকা, বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে ভূমিকা, তারা জানে যে তাদের কঠিন মুহূর্তে অস্বস্তির মুহূর্তে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মী তার পাশে ছিল, তারা তাদেরকে সাহস জুগিয়েছে, নিরাপত্তার ব্যবস্থা করেছে। বিশেষ করে করোনার মুহূর্তে যেভাবে তাদের সেবা দেওয়া হয়েছে তারা ভুলবে না, এবং তারা বলাবলি করতেছে যে হ্যাঁ, বিকল্প হিসেবে আমরা চাই হাত পাখা প্রার্থী আসে, ইসলামী প্রার্থী আসে, আমরা মন খুলে ভোট দেবো, এটা তাদের একটা দাবি।
অসংখ্য ধন্যবাদ, আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ বিকেল 5টায় থাকছে খুলনা 5 আসন, সেখানে তুলে ধরার চেষ্টা করব বিভিন্ন রাজনৈতিক দলের যারা সম্ভাব্য প্রার্থী রয়েছেন এবং মনোনয়ন পেয়েছেন তারা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়ের সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।